হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই বৃষ্টি স্নাত দিনে আমি এই সন্ধ্যার অন্তিম লগ্নে আমি এসেছি আমাদের জাতীয় স্মৃতিসৌধে এবং সুন্দর একটি পরিবেশে, পরিষ্কার পরিপাটি আকাশ, মেঘলা আকাশ হলেও অবশ্যই এই সময়টা অনেক সুন্দর এবং দেখার মতো। এই দৃশ্যতে একটা আনন্দময় কাজ করে, কারণ চারিদিকে শুনশান নীরবতা, সন্ধ্যার যে সূর্যডুবির দৃশ্য, তারপরে মানে কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসবে। দেখা যাচ্ছে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, সন্ধ্যাবাতি জ্বলে উঠেছে আমাদের এই জাতীয় স্মৃতিসৌধে। অসম্ভব সুন্দর গুছালো পরিপাটি, পরিষ্কার পরিপাটি এই জায়গা, জনমানবহীন, কোলাহলহীন একটা জায়গা পরিণত হয়েছে। অবশ্য এখন প্রায় 6:30টার উপরে, 6:45 বাজে। সন্ধ্যার যে শেষ মুহূর্ত, কিছুক্ষণ পরেই রাত শুরু হবে। আমি এই মুহূর্তে আছি এখানে এবং এই পরিবেশটা আমি অনেক আগে থেকেই আসলে এখানে আসার চেষ্টা করেছি যে সন্ধ্যার সময়, এই সন্ধ্যার যে অন্তিম লগ্নে আমাদের জাতীয় স্মৃতিসৌধে আসব এবং দেখব এর সৌন্দর্য। সন্ধ্যার সৌন্দর্য নিঃসন্দেহে একটা ভালো লাগা কাজ করে। অবশ্য আমি বারবারই এসেছি, আমি আগেও এসেছিলাম, এখনও আসছি। বিকালটা উপভোগ করার জন্য এসেছিলাম, কিন্তু বৃষ্টি থাকার কারণে ভিতরে প্রবেশ করতে পারি না এবং যে সন্ধ্যা যখন হয়ে যায় মাগরিবের পরে, তখন এখানে এসেছি এবং দেখছি এই সুন্দর দৃশ্যর সামনে থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ভবিষ্যতে এরকম সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং সকল ভিডিও যদি ভালো লাগে, কোনো একটা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সমর্থন করবেন। সেই আশা থেকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। শুভকামনা সকলের জন্য, ভালো থাকবেন সবাই।